বললাম না, you are a son of a bitch.
Wow, amazing, just wow. Shakibian, কি অবস্থা আপনাদের? এই সিনটি দেখার জন্য হলেও অবশ্যই আপনাকে সিনেমা হলে গিয়ে বরবাদ সিনেমাটি একবার হলেও দেখা উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরবাদ সিনেমাটি এমন একটি সিনেমাটি আপনারা হলে গিয়ে না দেখলে বুঝবেনই না যে এই সিনেমাটি কোন লেভেলের। দেরি না করে এখন পর্যন্ত সিনেমাটি যারা দেখেন নাই, নিকটস্থ সিনেমা হলে গিয়ে সিনেমাটি উপভোগ করুন। আর যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন অবশ্যই জানাবেন সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে। বিশেষ করে এই সিনেমাতে টুইস্ট ভরা, আপনি সিনেমাটি যতক্ষণ দেখবেন চোখ সরাতে পারবেন না পর্দা থেকে, এতটুকু ইনশিওর আমি আপনাদেরকে দিতে পারি। সো সাকিবিয়ান, এখন পর্যন্ত কারা কারা দেখে ফেলেছেন অবশ্যই জানিয়ে দিবেন। যারা দেখেন নাই নিকটস্থ সিনেমা হলে গিয়ে অবশ্যই সিনেমাটি হল গিয়ে দেখে ফেলবেন এবং পাইরেসি থেকে আপনারা বিরত থাকবেন। ধন্যবাদ।